তো কি বন্ধুগণ, ভুলে টুলে গেছো নাকি রেখেছো মনে? চলে এসেছে তোমাদের সেই স্টার। তাহলে চলো বেশি দেরি কিসে, শুরু করা যাক, ক্লাস স্টার্ট।
अभी मजा आएगा ना भिड़ो।
ওরে লেওরা, দিদি দিদি দিদি, তুমি তো গ্যাস ছাড়াই দুধ গরম করে ফেললে। আরে দুধ তো উতলিয়ে যাচ্ছে। না মানে বাড়া, আমি বুঝলাম না গ্যাসের দাম কি বেড়ে টেড়ে গেল নাকি আবার নতুন করে? তো গাইস তোমরা সবাই ফু দাও, দুধ উতলিয়ে যাচ্ছে। আরে দিদা তুমি কি করছো? পুরো পৃথিবীর বুকে আগুন লাগাতে গিয়ে তো দাদুর লুঙ্গিতে আগুন লাগিয়ে দিচ্ছ। এবার দাদুর দিচিটা যদি পুড়ে যায়, বুঝতেই পারছো দাদু তো পুরো পৃথিবী অন্ধকার হয়ে যাবে। হ্যাঁ, তোমাকে আলোকিত করবে কি দিয়ে? দাদু নিজেই যদি অন্ধকার দিচি নিয়ে ঘুরে বেড়ায়, তোমার জীবনটা সে আলো দিয়ে আলোকিত কি করে করবে বলো?
মানে এটা কোনো কথা?
<laughs> তো গাইজ একটা কথা আছে না, ভাইরাল হওয়ার ট্রেন্ড, বুঝতেই পারছো, বুড়ি হোক বা ছুরি, তুমি ট্রেন্ডিং ভিডিও বানাতে পারলেই বানা তুমি ভাইরাল হবে। আর এগুলো হচ্ছে সেই ভাইরাল ট্রেন্ড, বুঝতে পেরেছো তো? তো আমি বুঝতে পারিনি এই ধরনের ভাইরাল ট্রেন্ড ওরা কাদের মাথাতে আসে, তারা সত্যি কি ওরা ভাত খায় নাকি ওরা গরুর গোবর খায়, আমি ঠিক বুঝি না।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আমাদের আর ছাড়াছাড়ি হলো না, সম্পর্কটা টিকে গেল বল।
হাসবে না কিন্তু শালা পাপির দলরা, মানে খুব সুন্দর ম্যাচিং হয়েছে, বিশ্বাস করো দাদা। না মানে ছোটবেলায় যখন মায়েরা, বুঝতে পেরেছো, ছোটবেলায় মায়েরা যখন ওই পোলিও খাওয়াতে নিয়ে যেত, ঠিক এরকম ভাবে কাজল পরিয়ে দিত। হ্যাঁ বুঝতে পারছি না তোমাকে কে নজর দিচ্ছে যে বিয়ে করতে গিয়ে, হ্যাঁ তোমার বউ ছাড়া অন্য কেউ নজর দেবে বলে কি তোমার মা কাজল পরিয়ে দিয়েছে নাকি? আমি ঠিক বুঝলাম না গাইজ।
Can I get a yeah?
দেখেছো গাইজ, রাশিয়ান গায়ে আর কালো শুয়োর। না মানে আমি বুঝতে পারছি না এদের এদের ম্যাচিংটা করার লোকে। তো গাইজ এই ভিডিওটা দেখার পরে আমার মাথায় একটা আইডিয়া এসেছে। সানরাইজ মুভিজ তো অনেক ধরনের মুভি বের করছে, মানে শান্তির ছেলে সুধীর ভাই আর কি পেদো, মানে কত সুন্দর সুন্দর মুভি বের করছে, বুঝতে পারছি এদেরকে নিয়ে। তো বলছি কি এদের দুজনের ম্যাচিং করে যদি হিরো হিরোইন করে যদি একটা ছবি বানানো হয় হিরো হিরোইন করে, তো কেমন হবে বলো তো গাইজ? আইডিয়াটা কেমন? মানে বুঝতেই পারছো, রাশিয়ান গাই, বুঝতেই পারছো, দুধ নিয়ে যাবে আর কালো শুয়োর দিক থেকে দুধ চাইবে, মানে হেভি মানাবে কিন্তু ভিডিওটা, বুঝতে পেরেছো? মানে মুভিটা একদম সুপার হিট হয়ে যাবে, মানে যাই বলো প্রমোশন করা লাগবে না, মানে হাততালি দিয়ে বা অন্য কিছু গালাগালি দিয়ে প্রমোশনও করা লাগবে না, এমনিতেই ভাইরাল হয়ে যাবে। <laughs> তো সানরাইজ মুভিজকে সবাই ট্যাগ ফ্যাগ করে ভিডিওটা, যদি ওদের মাথায় একটু আইডিয়াটা যায় তাহলে একটা ভিডিও ওরা বানাবে, বুঝতেই পারছো। আর সেই ভিডিওর কি নাম হতে পারে, না মানে সেই মুভির নাম কি হতে পারে? রাশিয়ান শুয়োর নাকি, না রাশিয়ান দুধ, রাশিয়ান গায়ে দুধ খেয়ে শুয়োর কালো থেকে সাদা হয়ে যাচ্ছে, মানে কি নাম হবে আমি ঠিক বুঝতে পারছি না।
তো গাইজ ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা comment করে জানাতে একদম ভুলবে না। যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট comment বক্সে একটা তোমাদের মন্তব্য দিয়ে যাও। চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে না। তাহলে চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, আজকে এই পর্যন্তই।